Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকে আমি একটি বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি তৈরি করলাম বেগুনের তেল ঝাল। তার জন্য এখানে আমি বেগুন নিয়েছি এবং বেগুনগুলোকে কেটে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে এখানে আমি মেখে নিচ্ছি। লবণ হলুদ খুব ভালো করে বেগুনের গায়ে গায়ে মেখে নিয়েছি। এইবার এই বেগুনগুলোকে আমি ভেজে নেব। তার জন্য এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বেগুনগুলোকে এবার লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, জিরে বাটা, পাকা লঙ্কা বাটা, সব কিছু একটু নাড়াচাড়া এখানে করে নিচ্ছি। এইবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু এখানে জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা কষানোর সময় লেগে না যায়। মশলা খুব ভালো করে কষে গেলে এবার এখানে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণে গ্রেভি বানাতে চান ঠিক ততটা পরিমাণে এখানে জল ব্যবহার করবেন। জল ফুটে এলেই এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। চাপা দিয়ে এবার কয়েক মিনিট ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর চাপা খুলে এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর 2 থেকে 3 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল বেগুনের তেল ঝাল। একঘেয়েমি রান্নার স্বাদ বদলানোর জন্য আপনারা কিন্তু এইভাবে করে বেগুনের এই রেসিপিটি খেতে পারেন। ভীষণই টেস্টি একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপি একদম অনবদ্য লাগে।
তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।